কি রে ল্যাওড়া, ফুটো আমাদেরকে এখানে দাঁড়াতে বলে এখনো আসছে না কেন? তুমি জানো না বল্টুদা, ও এরকমই ছেলে। কিন্তু ও আমাদেরকে দাঁড়াতে বললো কেন সেটাই তো কথা। ও মনে হয় আমাদেরকে কোনো পার্টি ফাটি দেবে তাই বলে মনে হয়। বাল আমার, ও আমাদেরকে পার্টি দেবে, তুই এই আশায় থাক। আরে বাড়া, এটা আবার কার বাইক? আরে বাড়া, মানে এটা আমার বাইক। আমাকে কি তোরা বালছাল ভাবিস? আরে ভাই, এটাই তো বুঝলাম না ল্যাওড়া, এই এত টাকা কোথা থেকে পেলি যে বাইক কিনে নিলি? এমনি তুই আমাদের বাংলার গাড় মেরে খাস, তুই আবার টাকা কোথা থেকে পেলি এত? আরে ল্যাওড়া, এটা আমার নিজের টাকায় কেনা। গাড় মেরেছে রে, তুই কি আবার ল্যাওড়া পোঙা টোঙা মারার ব্যবসা খুলেছিস নাকি? কারণ হলো এত কম সময়ের মধ্যে এত টাকা ওটা করলেই পাওয়া যায়। কি বলছিস শুয়োরের বাচ্চা, আমি পোঙা মারার ব্যবসা করি? ছাড় ভাই ফুটো, তুই এত সকাল সকাল আমাদেরকে ডাকলি কেন? হ্যাঁ ল্যাওড়া চোদা, সেটা দেখানোর জন্যই আমি তোদেরকে এখানে ডেকেছি। গাড় মেরেছে রে, তুই আবার আমাদেরকে কি দেখাবি? হ্যাঁ দেখাবো দেখাবো, কিন্তু তোরা আগে আমার সাথে বাড়িতে চ। কি বাল আবার দেখাবি বাড়িতে গিয়ে? গেলেই দেখতে পাবি, চল চল আমার গাড়িতে উঠে বস।
কি হলো, ফুটো বললো যে আমাকে একটা সারপ্রাইজ দেবে। শুয়োরের বাচ্চাটা কোথায়, এখনো তো এলো না। কি হলো গিন্নি, তুমি কি ফুটোকে দেখেছো? শুয়োরের বাচ্চাটা কোথায় গেছে? কি হলো, গিন্নির কোনো সাড়া নেই? মনে হয় নিজ্ঞাত বৌমাকে নিয়ে কোথাও গেছে। শুয়োরের বাচ্চা যে ছেলেটা কখন আসবে কে জানে। গার মেরেছে, এটা আবার কিসের শব্দ? কিরে, আমাকে সারপ্রাইজ দিবি বলে তুই কোথায় গেছিস?
আরে কাকু কেমন আছেন? ফুটো একটা বাইক কিনেছে তো।
কি বলছিস, ফুটোর লেওরা বাইক?
হ্যাঁ বাবা, আমারই বাইক।
কিরে, কারুর পোঙা মেরে বাইক কিনলি নাকি? তুই এত টাকা কোথায় পেলি?
আরে কাকু, ফুটোর এখন চোদন আছে। হ্যাঁ কাকু, ও সত্যি বাইক কিনেছে।
চল তো লেওরা, ও কি বালের বাইক কিনেছে। আরে বাড়া, এ তো দেখি সত্যিই ফুটো বাইক কিনেছে।
আরে কাকু, ফুটোর এখন প্রচুর টাকা।
আরে লেওরা ফুটো, তুই এত টাকা কোথা থেকে পেলি?
কি বলছো লেওড়া, দেখবে আর কদিন পরে চার চাকা কিনবো। তোমরা ফুটোকে কি ভাবো? আরে ফুটো, তুই এত টাকা কোথা থেকে পাচ্ছিস ভাই? আরে আমি হলাম বিরিয়ানি ব্যবসায়ী, এখন দেখবি শুধু ইউটিউব আর ফেসবুকে FutorBiriyani। কি বালছাল বলছিস তুই, FutorBiriyani মানে? হ্যাঁ, কি ভুলভাল বলছিস ফুটো। আরে আমি হলাম এখন শ্রেষ্ঠ ব্যবসায়ী বিরিয়ানি, দোকান খুলেছি রে লেওড়া। আমার দোকানে পাওয়া যায় উনচল্লিশ টাকায় আনলিমিটেড বিরিয়ানি, তাই আমার বিরিয়ানি সবার কাছে খুব ফেমাস হচ্ছে।
ধুর, লেওড়াটা নেশা করে ভুলভাল বাড়া বকছে।
ঠিক আছে, তাহলে আমার সাথে তোমরা সবাই চলো আমার বিরিয়ানির দোকানে।
আরে ফুটো, এটা সত্যি তোর দোকান? হ্যাঁ রে লেওড়াটা, তাই নয় তো কি? এই দোকানটা আমার। এই দোকানে উনচল্লিশ টাকায় আনলিমিটেড Biriyani পাওয়া যায়।
আরে গার মেরেছে ফুটো, তুই কি করেছিস? তোরও বিরিয়ানির দোকান হয়ে গেল।
তাহলে ফুটো আমাদেরকেও দে তোর আনলিমিটেড Biriyani খেয়ে দেখি। হ্যাঁ দেবো দেবো, সবাইকে আনলিমিটেড Biriyani দেবো, কিন্তু আগে বিরিয়ানির হাঁড়িটা নামুক। তুই এবার ফুটো ভাই একটা কিছু করে দেখালি, আমাদেরও FutorBiriyani র দোকান হলো। এবার তাহলে মার্কেটে বাচ্চার Biriyani আর উজ্জ্বলের বিরিয়ানিকে টেক্কা দেবে FutorBiriyani. আরে ফুটোদা, আপনার তো Biriyani খুব নাম ফাটছে চারিদিকে। হ্যাঁ সবই আপনাদের মতন ইউটিউবারদের কামাল। হ্যাঁ তাহলে আপনার এই স্পেশাল বিরিয়ানির হাঁড়িতে কি কি দিচ্ছেন? কোনটা, প্রথমেরটা না পরেরটা? হ্যাঁ আপনি প্রথমেরটাই বলুন। এই হাঁড়িতে চাল, মাংস, মশলা আর ঘি। বাহ খুব ভালো। আর পরেরটা? কেন পরেরটা চাল, মাংস আর মশলা আর ঘি। বাহ খুব ভালো। আর বলছি কি, এই বিরিয়ানির হাঁড়িতে কত খরচা পড়ে? আরে লেওড়া, প্রথমেরটা না পরেরটা? আরে মশাই আপনি প্রথমেরটাই বলুন। এই ধরে রাখুন বানাতে পাঁচ হাজার টাকার মতন। বাহ খুব ভালো ভালো। কিন্তু পরের হাঁড়িতে কত পড়ে? কেন পরের হাঁড়িতেও পাঁচ হাজার টাকা? ও হ্যাঁ তাই। বলছি কি ফুটোদা, আপনার এই বিরিয়ানির হাঁড়িতে কত কেজি মাংস দেয়া হয়? আরে বাড়ার মাথা, কোনটা, প্রথমেরটা না পরেরটা? আরে লেওড়া, আপনি প্রথমেরটাই বলুন। এই আপনি ধরুন দশ কেজি খানিক মাংস। বাহ বাহ, মাংসের পরিমাণটা ভালো। আর পরেরটা? কেন ওটা তো দশ কেজি মাংস। এই যে ফুটোদা, একই প্রশ্নের উত্তর যদি একই হয় আলাদা করে বলছেন কেন? কোন প্রশ্ন, প্রথমেরটা না দ্বিতীয়টা? দুর্বল, আপনাকে আর প্রশ্নই করব না। আরে ফুটো, আমাদের তো খিদে পেয়ে গেল, তোর Biriyani কখন হবে? আরে বল্টু, আমার Biriyani হয়ে গেছে, এখন সবাই পাবে। ফুটোর আনলিমিটেড ফেমাস Biriyani.